Time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দিন চলে যাবে, রাত চলে যাবে, বছর চলে যাবে, সপ্তাহ, মাস, ঘন্টা, মিনিট, সেকেন্ড চলে যাবে, কিন্তু এই সময়টা ফিরে পাবো না, আসবে না, চলে যাবে, শেষ।
পাবো না,
তো এই সময়টা যখন আমরা আল্লাহর হুকুম পালন করলাম না, আল্লাহর বিধিনিষেধ পালন করলাম না, তখন মহান রব্বুল আলামিন খুব বেশি গোসা করেন, রাগান্বিত হন। আমার বান্দাকে সময় দিলাম, আমার বান্দাকে একটা সুযোগ দিলাম যে আমার বান্দাটা হয়তো বা সুযোগটা কাজে লাগাবে। মানুষ বান্দা যেন কি করে? এবাদত করে, আল্লাহকে কিছু সময়ের জন্য স্মরণ করে, জিকির ফিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, এবাদতের মাধ্যমে। এখন সেই সময়টা আপনি কাজে লাগাচ্ছেন না, আসতেছেন না, এটা ব্যর্থতা কার বলেন তো? আমাদের না? আল্লাহ আপনাকে আমাকে সময় দিছে, কিন্তু সেই সময়টা আপনি আমি কাজে লাগালাম না, এর দায়ভার আল্লাহ নেবেন, আমাদের ঘাড়ে থাকবে। জোরে বলেন, কার ঘাড়ে? আমাদের ঘাড়ে থাকবে।